জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, 28শে মার্চ 2024 থেকে বুধ মকর রাশিতে গোচর করবে এবং সেখানে বৃহস্পতির সঙ্গে মিলিত হয়ে দারুণ একটা শুভ যোগ তৈরি হবে। আর এই শুভ যোগের ফলে ছয় রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটতে চলেছে অপার ধনপ্রাপ্তি। বুধ আপনাকে বুদ্ধি দেবে, কিভাবে কোন পথে চললে আপনি জীবনে বদল আনতে পারবেন, জীবন উচ্চতম শিখরে পৌঁছতে পারবেন। কিন্তু বুদ্ধি প্রখরতা দেখাতে হবে আপনাকে। আর বৃহস্পতি আপনাকে দেবে ধন, দৌলত, অর্থ সম্পদ। তাই বুধ এবং বৃহস্পতি এহেন মকর রাশিতে সন্নিবেশ আপনার সৌভাগ্য গড়ার উৎকৃষ্ট উপাদান দেবে। যদি এই ছয় রাশির আপনি জাতক অথবা জাতিকা হয়ে থাকেন তবে নিশ্চিত রূপে আপনি সৌভাগ্য লাভ করতে চলেছেন। আর এই শুভযোগটা চলবে বেশ কিছুদিন ধরে। আসুন এবার তাহলে সেই সৌভাগ্যবান ছয় রাশির কথায় আসা যাক। তবে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কী ধরনের সুযোগ সুবিধে আপনি পেতে চলেছেন এই মহাযোগের ফলে। আসুন এবারে আমরা রাশিদের কথায় আসি। প্রথম রাশি হলো বৃষ রাশি। আর আপনি যদি বৃষ রাশির জাতক অথবা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি কী ধরনের উপকৃত হতে চলেছেন এই যোগের ফলে। আপনার টাকা পয়সা আয় উন্নতি আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনেও সুখ অনুভব করবেন।
আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টসে জয় মা তারা লিখবেন। এর ফলে আপনি মা তারার সুযোগ সুবিধা সমস্ত আপনি ভোগ করবেন। মা তারার আশীর্বাদ এবং কৃপায় নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে আমি দ্বিতীয় যে রাশির কথা বলবো তা হলো কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা খুবই সৌভাগ্যবান হতে চলেছেন এই যোগের ফলে। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন আপনারা। যে কোনো কাজে হাত দেবেন আপনি তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকেও বড়সড় লাভ পাবেন নিশ্চিত রূপে। যে কোনো কাজে সফলতা পাবেন। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, শুধু আপনাকে সজাগ থাকতে হবে। আপনি যদি কর্কট রাশিকার জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা লিখবেন কমেন্টসে, তাহলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে তৃতীয় সৌভাগ্যবান রাশি হল মিথুন রাশি। এই মিথুন রাশি জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা, তার ফলে নিশ্চিত রূপে আপনি শুভ ফল লাভ করবেন এবং মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে চতুর্থ যে রাশির কথায় আমি আসছি তা হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তবে আপনি কী ধরনের সৌভাগ্য লাভ করতে চলেছেন? সমস্ত ইচ্ছা আপনাদের পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করবেন আপনি। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, আপনি লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনারা কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন, তার ফলে আপনি মা তারার কৃপা আশীর্বাদ পাবেন এবং নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে চতুর্থ যে রাশি তা হলো সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে, আচমকা আপনার জীবনে পরিবর্তন হবে, যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে, সমাজে অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন, বিদেশ যাত্রারও যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হতে পারে। আপনি যদি তুলা রাশি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে জয় মা তারা লিখবেন, তার ফলে আপনি মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে অন্তিম এবং শেষ রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশি জাতক জাতিকার জীবনে খুবই সৌভাগ্যবান হতে চলেছেন আপনি। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনাও আছে, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে এই কয়দিনের ভেতর। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন, নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, আপনি পারিবারিক সমস্ত কিছুতে সমর্থন পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টসে লিখবেন জয় মা তারা, তার ফলে আপনি মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আজকের মতন এখানেই আপাতত শেষ করছি। আপনারা মা তারার আশীর্বাদে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।